বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনার সাথে আলোচনা করব the evidence act 1872 এর স্বীকৃতি অ্যাডমিশন ধারা 17 থেকে 23 এবং 31। ধারা 17, স্বীকৃতি অ্যাডমিশন এর সংজ্ঞা। আইন অনুমোদিত ব্যক্তি কর্তৃক প্রদত্ত বিবৃতি যা মৌখিক বা লিখিত বা ডিজিটাল রেকর্ডে রক্ষিত হতে পারে এবং কোনো বিচার্য বা প্রাসঙ্গিক ঘটনা সম্পর্কে কোনো সিদ্ধান্তের সূচনা করে। স্বীকৃতি যে কোনো মামলার ক্ষেত্রে ফৌজদারি ও দেওয়ানি সাক্ষ্য হিসাবে প্রাসঙ্গিক হবে। স্বীকৃতি তিন প্রকার: ক মৌখিক, খ লিখিত, গ ডিজিটাল রেকর্ডে বিবৃতি। ধারা 18, 19, 20। কোন ব্যক্তির স্বীকৃতি প্রাসঙ্গিক? ১. মামলার পক্ষ। ২. মামলার প্রতিনিধি, অথরাইজ এজেন্ট। ৩. প্রতিনিধিত্বমূলক মোকদ্দমার ক্ষেত্রে মামলার বাদী বা বিবাদী যে বিবৃতি দান করে সেটি প্রতিনিধি হিসেবে প্রদত্ত হলে উক্ত বিবৃতি স্বীকৃতি বলে গণ্য হবে, আর প্রতিনিধি হিসেবে প্রদত্ত না হলে উক্ত বিবৃতি স্বীকৃতি বলে গণ্য হবে না। ৪. মামলার বিষয়বস্তুতে যার মালিকানাগত বা আর্থিক স্বার্থ আছে। ৫. মামলার পক্ষ যার নিকট হতে স্বার্থ লাভ করেছে। ৬. মামলার কোনো পক্ষ বিবাদভুক্ত কোনো বিষয় সম্পর্কে তথ্য সংগ্রহের জন্য প্রকাশ্যে যে ব্যক্তির কথা উল্লেখ করে তার বিবৃতি স্বীকৃতি, ধারা ২০। যেমন প্রশ্ন হচ্ছে ক কর্তৃক খ এর নিকট বিক্রীত ঘোড়াটি সুস্থ কিনা। ক খকে বলল যে বিষয়টি গ এর কাছে জিজ্ঞেস করো। এক্ষেত্রে গ এর বিবৃতি স্বীকৃতি এবং এটি প্রাসঙ্গিক। ধারা ১৯। যে ব্যক্তিগণ বিবৃতি দান করে মামলার পক্ষের সঙ্গে তাদের অবস্থা বা দায় অবশ্যই প্রমাণ করতে হবে। ধারা ২১। স্বীকৃতি মূলত স্বীকৃতি প্রদানকারীর বিপক্ষে প্রদান করা যায়, কিন্তু পক্ষে প্রদান করা যায় না। এর ব্যতিক্রম তিনটি, অর্থাৎ তিনটি ক্ষেত্রে স্বীকৃতি স্বীকৃতি প্রদানকারীর পক্ষে প্রমাণ করা যায়। ১. স্বীকৃতি যখন মনের বা দেহের অবস্থা বর্ণনা করে এবং তার আচরণ সেই অবস্থাকে সমর্থন করে। ২. স্বীকৃতি প্রদানকারীর মৃত্যু হলে তা ৩২ ধারা অনুসারে তৃতীয় পক্ষের মধ্যে প্রাসঙ্গিক। ৩. স্বীকৃতিটি স্বীকৃতি হিসেবে না হয়ে অন্য কোনোভাবে প্রাসঙ্গিক হলে।
ধারা 22, 64 ও 65। দলিলের বিষয়বস্তু প্রমাণে মৌখিক সাক্ষ্য সাধারণত অপ্রাসঙ্গিক, তবে দুটি ক্ষেত্রে প্রাসঙ্গিক। ১. সংশ্লিষ্ট পক্ষ যখন আইনগতভাবে মাধ্যমিক সাক্ষ্য দিতে অধিকারী, তখন মৌখিক সাক্ষ্য প্রাসঙ্গিক। মূল দলিল যিনি দেখেছেন তার মৌখিক সাক্ষ্য হল মাধ্যমিক সাক্ষ্য। ২. দলিলের বিশুদ্ধতা নিয়ে প্রশ্ন উঠলে, অর্থাৎ দলিলটি জাল কিনা সে প্রসঙ্গ হলে, তখন দলিলের বিষয়বস্তু সম্পর্কে মৌখিক সাক্ষ্য প্রাসঙ্গিক। ধারা 22-এর এ। ডিজিটাল রেকর্ডের বিষয়বস্তু প্রমাণে মৌখিক সাক্ষ্য অপ্রাসঙ্গিক, তবে একটি ক্ষেত্রে প্রাসঙ্গিক। ডিজিটাল রেকর্ডের বিশুদ্ধতা নিয়ে প্রশ্ন উঠলে, অর্থাৎ এটি জাল কিনা সে প্রসঙ্গ উত্থাপিত হলে, তখন এর বিষয়বস্তু সম্পর্কে মৌখিক সাক্ষ্য প্রাসঙ্গিক। ধারা 23। দুটি ক্ষেত্রে দেওয়ানি মামলায় স্বীকৃতি প্রাসঙ্গিক নয়। ১. স্বীকৃতি সম্পর্কে কোনো সাক্ষ্য দেওয়া হবে না এমন প্রকাশ্যে শর্তে স্বীকৃতি দিলে। ২. যদি আদালত মনে করে যে স্বীকৃতি সম্পর্কে কোনো সাক্ষ্য দেওয়া হবে না এই মর্মে পক্ষগণ একমত হয়েছে। ধারা 23 এর ব্যতিক্রম হল ধারা 126। ধারা 31। Admission not conclusive proof but may be estoppel. স্বীকৃতি চূড়ান্ত প্রমাণ নয়, এটিকে স্বকার্যজনিত বাধা বা স্টপেল হিসাবে ব্যবহার করা হয়।